সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুপুরের সংবাদ শিরোনাম। উৎসবের রঙিন পহেলা বৈশাখ, নববর্ষের শোভাযাত্রায় রয়েছে যেসব মোটিফ। ইসরায়েলি সংবাদ মাধ্যমে এবার Bangladesh এর পাসপোর্ট প্রসঙ্গ। একুশ বছর পর নারায়ণগঞ্জে ছাত্রদল নেতা জাকির খানের শোডাউন। রাজৈরে ফের সংঘর্ষে জড়ালো দুই গ্রামবাসী, এএসপি সহ আহত অর্ধশত। ঘোড়াশালে কাভার্ড ভ্যান চালককে গুলি করে হত্যা। ঈশ্বরদীতে অটোরিকশার স্ট্যান্ড দখল নিয়ে যুবদলের দুই পক্ষের সংঘর্ষ, বিএনপি নেতা গুলিবিদ্ধ। পটিয়ায় স্বেচ্ছাসেবক দল নেতা সহ গ্রেপ্তার দুই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। উৎসবের রঙিন পহেলা বৈশাখ। উৎসবের রঙিন পহেলা বৈশাখ বাংলা চোদ্দশো বত্রিশ সালের প্রথম দিনে রাজধানী সহ সারা দেশে উৎসবের আমেজ। ফ্যাসিস্ট মুক্ত পরিবেশে এক ভিন্ন আবহে এবার বর্ষবরণ চলছে। প্রথম প্রহরে সকাল ছয়টায় রাজধানীর রমনার বটমূলে ছায়ানটের আয়োজনের সূচনা হয় নতুন বছরের। এই ঐতিহ্যবাহী বর্ষবরণ অনুষ্ঠানের এবারের মূল প্রতিপাদ্য ছিল আমার মুক্তি আলোয় আলোয়। নববর্ষের শোভাযাত্রায় রয়েছে যেসব মোটিফ। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে বের হওয়া বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় এবার লোকজ সংস্কৃতি সহ প্রতিবাদ ও সংহতির সাথে সামঞ্জস্য রেখে নানা মোটিফ রাখা হয়েছে। সোমবার সকাল নয়টায় চারুকলার সামনে থেকে শোভাযাত্রাটি শুরু হয়। এটি প্রথমে শাহবাগ হয়ে টিএসসি হয়ে শহীদ মিনার যাবে, পরে সেখান থেকে দোয়েল চত্বর দিয়ে বাংলা একাডেমির সামনে দিয়ে পুনরায় চারুকলায় গিয়ে শেষ হবে। শোভাযাত্রায় প্রধান মোটিফ হিসাবে ফেসিবাদীর দানবীয় প্রতিকৃতি রাখা হয়েছে। এটি মূলত দেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনার মুখাবয়বের দানবীয় ও ভয়ানক প্রতিকৃতি। ষোলো ফিট উচ্চতার এই মোটিফটি বানানো হয়েছে কাঠ, বোর্ড ও থার্মোকল দিয়ে বানানো হয়েছে। এর আগে বাঁশ ও কাগজ দিয়ে বিশ ফিট উচ্চতার মোটিফটি আগুনে পুড়িয়ে দেওয়া হয়। পরবর্তী সময় দুদিন হাতে রেখে চারুকলার সাবেক ও বর্তমান শিল্পীরা শোলা দিয়ে বর্তমান মোটিফটি তৈরি করেন। গত বছরের জুলাই আগস্ট অভ্যুত্থানের স্মৃতি ধারণ করে মুগ্ধের পানির বোতল মোটিফ হিসাবে রাখা হয়েছে। এছাড়াও সাদা, কালো ও লাল রঙের সমন্বয়ে ছত্রিশ জুলাই টাইপোগ্রাফি রয়েছে মোটিফের তালিকায়। স্বাধীন ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার প্রতিবাদ ও ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তরমুজের ফালি অন্যতম আকর্ষণীয় মোটিফ হিসাবে রাখা হয়েছে। তরমুজের ভেতরের অংশের রং কালো, সাদা ও লাল, যা ফিলিস্তিনের পতাকার সাথে মিল রয়েছে।
ফিলিস্তিনের নিপীড়িত মুসলমানদের লড়াই সংগ্রামের প্রতি সংহতি জানিয়ে এই মোটিফটি শোভাযাত্রায় অন্তর্ভুক্ত করা হয়। এছাড়াও শান্তির প্রতীক হিসাবে পায়রা, লোকজ সংস্কৃতি হিসাবে বাঘ, ইলিশ মাছ ও পালকি রয়েছে শোভাযাত্রায়। এসব মোটিফ ঠেলাগাড়ির উপরে নেওয়া হয়েছে। এর বাইরেও মাঝারি আকারের মোটিফের মধ্যে রয়েছে সুলতানীয় মুঘল আমলের শাসকদের মুখোশ, তালপাতার সেপাই, রঙিন চরকি, পাখা, ঘোড়া, তুহিন পাখি ও শতফুট উচ্চতার লোকজ চিত্রাবলীর ক্যানভাস। ছোট মোটিফ হিসাবে শোভাযাত্রায় ফেসিবাদের মুখাকৃতি, এছাড়াও লোকজ সংস্কৃতির অংশ হিসাবে বাঘের মাথা, পলো, মাছের চাই, মাথা, লাঙল ও মাছের ডোলা রয়েছে। মোটিফ ছাড়াও শোভাযাত্রার আগে পুলিশ বাহিনীর আটটি সুসজ্জিত ঘোড়ার সারি রয়েছে। শোভাযাত্রায় অংশ নিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ সংস্কৃতিমনা নানা শ্রেণী পেশার মানুষ। নববর্ষ ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমে এবার বাংলাদেশের পাসপোর্ট প্রসঙ্গ। বাংলাদেশের পাসপোর্ট এক্সেপ্ট ইসরায়েল শর্ত পুনর্বহালের নির্দেশ দেওয়া হয়েছে। এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। তাতে বলা হয়, মুসলিম সংখ্যাগরিষ্ঠ Bangladesh ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। দেশটিতে ইসরায়েল একটি আলোড়ন সৃষ্টিকারী বিষয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ঢাকায় ইসরায়েলের বিরুদ্ধে এক লাখ লোকের বিক্ষোভের একদিন পর এই ঘোষণা এলো। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটি শেখ হাসিনা সরকারের আমলে লেখাটি সরিয়ে ফেলেছিল, কিন্তু ইসরায়েলকে তাদের স্বীকৃতি না দেওয়ার নীতি বজায় রাখে। আরও বলা হয়, পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল শর্ত পুনর্বহালের মাধ্যমে কার্যকরভাবে Bangladesh নাগরিকদের ইসরায়েল ভ্রমণে বাধা দিচ্ছে। একুশ বছর পর নারায়ণগঞ্জে ছাত্রদল নেতা জাকির খানের শোডাউন। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান কারাগার থেকে মুক্তি পেয়েছেন। রোববার সকালে নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে মুক্তি পান তিনি। তার মুক্তির খবরে সকাল থেকে আত্মীয় স্বজন ও শত শত নেতাকর্মী অবস্থান নেয় জেলা কারাগারের সামনে। সকাল সাড়ে দশটায় জাকির খান কারাগার থেকে মুক্ত হয়ে বেরিয়ে আসলে তার স্বজন ও নেতাকর্মীরা জেলগেটে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেন। এ সময় তিনি বিএনপি ও ফিলিস্তিনের পতাকা নেড়ে আনন্দ প্রকাশ করেন। পরে গাড়িতে চড়ে নেতাকর্মীদের নিয়ে পুরো শহরে শোডাউন দেন। জাকির খানকে কাছে পেয়ে তার নেতাকর্মীরা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেন। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, প্রথমত আমরা তারেক জিয়ার একত্রিশ দফা দাবি বাস্তবায়ন করবই করব। আমি নারায়ণগঞ্জবাসীর ঋণ কখনো শোধ করতে পারবো না। শেখ হাসিনার আমলে আমরা যেমন হেয় প্রতিপন্ন হয়েছি, ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই রকম না হয়। মানবতার ভিত্তিতে আমরা সবকিছু রক্ষা করব। নারায়ণগঞ্জ জেলা কারাগারের জেল সুপার মোহাম্মদ ফোরকান ওয়াহিদ বলেন, সন্ত্রাস বিরুদ্ধে একটি মামলায় পাঁচ বছরের সাজার মেয়াদ শেষ হলে জাকির খানকে মুক্তি দেওয়া হয়। জাকির খানের আইনজীবী অ্যাডভোকেট রাজীব মণ্ডল বলেন, জাকির খানের বিরুদ্ধে তেত্রিশটি মামলা ছিল, এর মধ্যে বত্রিশটিতে তিনি খালাস পেয়েছেন, বাকি একটি মামলায় তিনি জামিনে আছেন।
রাজৈরে ফের সংঘর্ষে জড়ালো দুই গ্রামবাসী, এএসপি সহ আহত অর্ধশত। মাদারীপুরের রাজৈরে পূর্ব বিরোধের জেরে ফের সংঘর্ষে জড়িয়েছে দুই গ্রামবাসী। রোববার সন্ধ্যা ছয়টা থেকে শুরু হয়ে রাত দশটা পর্যন্ত চলে এ সংঘর্ষ। উপজেলা সদরের ব্যাপারীপাড়া ব্রিজের মোড়ে বদরপাশা ও পশ্চিম রাজৈর গ্রামবাসীর মধ্যে হওয়া এ সংঘর্ষে অতিরিক্ত পুলিশ সুপার এএসপি উভয় পক্ষের অন্তত অর্ধশত আহত হয়েছেন। ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে দোকানপাট ও পুলিশের গাড়ি, এমনকি ককটেল বিস্ফোরণও ঘটানো হয়েছে। এর আগে গত শনিবার রাতেও সংঘর্ষে জড়িয়েছিল এই দুই গ্রামের বাসিন্দারা। রাজৈর পরিদর্শক সঞ্জয় কুমার বলেন, রোববার বিকালে বিবাদমান উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত হয় সোমবার সকাল দশটার দিকে থানার হলরুমে বসে ঝামেলার মীমাংসা করা হবে। কিন্তু সন্ধ্যার দিকে ফের সংঘর্ষে জড়ায় তারা। দুই গ্রামবাসী পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুর করতে দ্বিধা করেনি। হাসপাতাল ও স্থানীয় সূত্রে জানা যায়, আতশবাজি ফাটানো থেকে শুরু হওয়া দ্বন্দ্বে শনিবার রাতে পশ্চিম রাজৈর ও বদরপাশা দুই গ্রামের মধ্যে প্রায় তিন ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়। এ সংঘর্ষে অন্তত দশ পুলিশ সদস্য সহ পঁচিশ জন আহত হয়। এক পর্যায়ে সেনাবাহিনী ও পুলিশ যৌথ প্রচেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘোড়াশালে কাভার্ড ভ্যান চালককে গুলি করে হত্যা। নরসিংদীর ঘোড়াশালে আহসানুল্লাহ নামে এক কাভার্ড ভ্যান চালককে গুলি চালিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রবিবার রাত সাড়ে দশটার দিকে ঘোড়াশাল পৌর এলাকার কুমারটেক এলাকায় এই হত্যার ঘটনা ঘটে। নিহত আহসানুল্লাহ কুমারটেক গ্রামের মৃত গিয়াসউদ্দিনের ছেলে। তিনি পলাশ বাগপাড়া এলাকায় অবস্থিত প্রাণ ইন্ডাস্ট্রিয়াল পার্কের কাভার্ড ভ্যান চালক ছিলেন। পুলিশ ও নিহতের স্বজনরা জানায়, রবিবার রাত সাড়ে দশটার দিকে আহসানুল্লাহ কুমারটেক এলাকার নিজ বাড়ির পাশে একটি চায়ের দোকানে বসা ছিলেন। এ সময় হঠাৎ একটি মোটরসাইকেলে করে কজন দুর্বৃত্ত এসে আহসানুল্লাহকে লক্ষ্য করে গুলি ছুড়ে পালিয়ে যায়। এতে মাথায় গুলিবিদ্ধ হয়ে তিনি গুরুতর আহত হন। পরে আহত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। ঈশ্বরদীতে অটোরিকশার স্ট্যান্ড দখল নিয়ে যুবদলের দুই পক্ষের সংঘর্ষ, বিএনপি নেতা গুলিবিদ্ধ। পাবনার ঈশ্বরদীতে সিএনজি চালিত অটোরিকশা স্ট্যান্ড দখল নিয়ে উপজেলা যুবদলের দুই পক্ষের সংঘর্ষে বিএনপির এক নেতা গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। তাকে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছিল। অবস্থার অবনতি ঘটায় পরে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আজ রোববার দুপুরে উপজেলার দাশুড়িয়া বাজার এলাকায় এ ঘটনা ঘটে। আহত বিএনপি নেতার নাম মনিরুল ইসলাম। তিনি উপজেলার নওদাপাড়া গ্রামের আবুল কালাম প্রামাণিকের ছেলে এবং উপজেলার দাশুড়িয়া ইউনিয়ন বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি।
পটিয়ায় স্বেচ্ছাসেবক দল নেতা সহ গ্রেপ্তার দুই। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অভিযান চালিয়ে চট্টগ্রামের পটিয়া থেকে স্বেচ্ছাসেবক দলের নেতা সহ দুই সহোদরকে গ্রেপ্তার করেছে। তারা হলেন পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়নের মনসারটেক এলাকার মৃত জালাল আহমেদের ছেলে জামাল উদ্দিন মিন্টু, সে স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম দক্ষিণ জেলার সাবেক সহসভাপতি। একই অভিযানে গ্রেপ্তার করা হয়েছে মিন্টুর ছোট ভাই জসিমউদ্দিন বাচাকে। শনিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে এই দুই সহোদরকে নয়শো উনপঞ্চাশ পিস ইয়াবা সহ গ্রেপ্তার করা হয়েছে।